তো হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো দুই হাজার টাকা, অথবা বলা হলো এই খরিদ্দারের নিকট পণ্য বিক্রয় দুই হাজার টাকা, অথবা বলা হলো প্রচারের উদ্দেশ্যে পণ্য বিতরণ দুই হাজার টাকা, এটার জন্য একটাই জাবেদা। সমস্যা তিনটা জাবেদা একটা, তাই না? একটা হচ্ছে বিনামূল্যে পণ্য বিতরণ, আর আরেকটি হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ, আরেকটি হচ্ছে প্রচারের উদ্দেশ্যে পণ্য বিতরণ। এর জন্য একটাই জাবেদা, সেটি হচ্ছে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এখন বিজ্ঞাপন হিসাব কেন ডেবিট হবে, তাই না? কারণ আমরা যখন প্রচারের উদ্দেশ্যে পণ্য বিতরণ করব তাহলে সাধারণত সেটি বিজ্ঞাপন হিসেবে গণ্য হবে, বিজ্ঞাপন হিসেবে গণ্য হবে। তাই আমাদের বিনামূল্যে পণ্য বিতরণের জাবেদা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, আর পণ্য যেহেতু কমে যাচ্ছে তাই ক্রয় হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ বিনামূল্যে পণ্য বিতরণ বা প্রচারের উদ্দেশ্যে পণ্য বিতরণ বা বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ বা পণ্য বিতরণ এর জাবেদা হচ্ছে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।